আগে স্পষ্ট করতে হবে তারা এরকম কাজ করার সুযোগ কেন তাদেরকে দিয়েছে। দেখেন, মানে আমরা যখন হচ্ছে এখানে বিবিএ ফ্যাকাল্টিতে আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে, মানে তাদের 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রচারণা করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি, আমি নিজেও যখন লাইনে গিয়ে দাঁড়িয়েছি এই IT ভবনে, আমাকে হচ্ছে বিভিন্ন এই টোকেন দেওয়া হচ্ছে, কিন্তু এটা হওয়ার কথা না, এটা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন। এবং আমাকে ছাত্র শিবিরের একটা টোকেন দেওয়া হয়েছে। এরকম ঘটনা এখানেও ঘটেছে, আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে। এবং ছাত্রী সংস্থার হচ্ছে একটা ভিডিও আমাদের কাছে অলরেডি এসেছে, আমার ডাকসু একটা পেজে সেটা আপলোড হয়েছে, আমি আপনাদেরকে মানে লাইভ দেখাতে পারবো। এবং এটা নিয়ে অলরেডি আলোচনা সমালোচনা চলছে। প্রশাসনকে এবং বিশ্ববিদ্যালয়ের যারা চাকসু নির্বাচন কমিশন আছে তাদেরকে স্পষ্ট করতে হবে, এবং তারা কি আসলেই কোনো মানে দলের পারপাস সার্ভ করার জন্য নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়েছে, নাকি এই 28,000 শিক্ষার্থীর চাকসু নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য দায়িত্ব নিয়েছে, এইটা আমাদের কাছে স্পষ্ট করতে হবে। আমরা দেখেছি বিগত সময়েও আমরা হচ্ছে বিভিন্ন জিনিসগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনকে কনসার্ন করেছি। আমরা বলেছি যে ভোটার কেন্দ্র বাড়াতে হবে, ভোটের কক্ষ বাড়াইতে হবে, কিন্তু আমরা সেটা পাই নাই। আমরা দেখেছি নির্বাচনে আমরা ভোট দিতে আসার পরে বিভিন্ন কেন্দ্রে গিয়ে আমাদেরকে ভোট দেওয়ার জন্য 1 ঘন্টা 2 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে, অথচ আমাদের বিশ্ববিদ্যালয়ে এনাফ স্পেস আছে, আমাদের অনেকগুলো ফ্যাকাল্টি রয়েছে, এই ফ্যাকাল্টিগুলোতে 28,000 শিক্ষার্থীদের দাঁড়িয়ে না থেকে ভোট দেওয়ার সুযোগ রয়েছে, কিন্তু তারা এটা করে নাই। তারা এটা কৃত্রিম সংকট তৈরি, শিক্ষার্থীরা যেন এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, সেই জিনিসটা আমরা আগেও তাদেরকে কনসার্ন করেছিলাম, কিন্তু সেটা কোনো সমাধান তারা করে না। ছাত্রী সংস্থার একটা ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেই ছাত্রী সংস্থার ভিডিওটা এবং আমার ডাকসু নামের একটা পেজে এটা নিয়ে অনলাইন মিডিয়াতে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা আপনারা সার্চ করলেই দেখতে পারবেন। জিনিসগুলো প্রুভড, আচরণবিধি লঙ্ঘন করেছে। এইটার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং চাকসু নির্বাচন কমিশন কি করবে, এটা তাদের এখনই স্পষ্ট পদক্ষেপ নিতে হবে।